দেখেন বন্ধুরা, আজকে দারুণ স্বাদের বানালাম মিষ্টি কুমড়ো শাক দিয়ে আলু, বেগুন, বড়ির ঘন্ট আর কাঁঠালের বীজ দিয়ে ঘন্ট রেসিপি বানালাম। চলুন কীভাবে বানালাম পুরো ভিডিও দেখার জন্য মেন কোর্সে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো বেগুন, আলু, বড়ি, কুমড়োর ডাঁটা দিয়ে পাঁচমিশালি, কাঁঠালের বীজ দিয়ে পাঁচমিশালি ঘন্ট। তার জন্য আমি বেগুনটা তুলতে এসেছি। দেখুন আমার ঘরের জানলার পেছনে আমি বেগুন গাছ লাগালছি। এই দেখেন, এই যে একটা বেগুন, এই যে বেগুন ধরছে, দেখুন ছোট ছোট হয়ে ধরছে। এইখানে একটা ধরে আছে, এটা তুলে আমি ঘন্ট বানাবো। এই যে দেখুন, এই বেগুনটা উঠিয়ে নেবো। এই যে এই বেগুনটা দিয়ে ঘন্ট বানাবো। চলুন আবার কুমড়োর শাকটা কেটে নিয়ে আসি। চলুন বন্ধুরা, পেঁপে গাছে পেঁপে ধরেছে, ছোট্ট গাছে। দেখুন এই যে গলিতে বেগুন গাছ, পেঁপে গাছ। ওই বেগুন গাছ থেকে আমি বেগুন পেড়ে নিলাম। এই দেখেন। চলুন এবার আমি কুমড়ো গাছ থেকে, আমার একটা কুমড়ো গাছ হয়েছে, কুমড়ো গাছ থেকে কুমড়োটা পেড়ে নিই, শাকটা পেড়ে নিই। বন্ধুরা কত কদম ফুল ধরেছে আমাদের গাছে, দেখেন কত কদম ফুল ধরেছে। এই একটা গাছ, এই যে আরেকটা গাছ, কত কদম ধরেছে দেখেন। এই যে এইখানেও পেঁপে গাছ আছে, এই যে আম গাছ, কাঁঠাল গাছ। এবার আমি একটা কুমড়ো গাছে কুমড়োটা পেরে নেবো, কুমড়ো শাকগুলো পেরে নেবো। এই দেখেন এখানে, এই দেখেন ডোগাটা উঠে গেছে আমার, একবারে উঠোনেই। এইটা কাটবো না, এই দেখেন এইখানে আছে, এটা কেটে নেবো। দেখতে পাচ্ছেন বন্ধু আমাদের গাছে কি আশেপাশে সবুজ আর সবুজ। এই যে একটা আগা, এই যে এক শাক, এই দেখেন কত সবুজ আর সবুজ। এই শাকটা একটা কেটে নেবো। এই দেখেন একটা কেটে নিয়েছি, আর একটা কেটে নেবো।
এটাও কেটে নেবো, এটা আমি কেটে নিই বন্ধুরা। দেখা বন্ধুরা, এই আগাগুলো হলেই আমার হয়ে যাবে। চলুন আবার ধুয়ে কেটে বেছে নিগা। শাকগুলো কেটে নিয়ে চলে এসেছি, এই বেগুনও তুলে নিয়েছি। এই দেখেন বড়ি, এই যে কলার ডালের বড়ি, আর আলু আর কুমড়োর বীজ, আলু আর কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি। এগুলো সব সবগুলো আমি কেটে বেছে নেবো। এই দেখেন বন্ধু, এই সব বড়িগুলো, এগুলো আমাদের মুর্শিদাবাদের বড়ি, আমাকে দিয়ে পাঠালছে আমার মা। আমার মা দিয়েছে, আমার ছোটো যা দিয়েছে, এগুলো দিয়ে পাঠালছে। এগুলো দিয়ে আমি এই ঘন্ট রেসিপিটা করব। আমি এগুলো সব কেটে নিই। সব সবজিগুলো আমি কেটে নিয়েছি, বেগুন, কাঁঠালের বীজ, আলু, কুমড়ো, ডাঁটা আলাদা রেখেছি, শাকগুলো আলাদা রেখেছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুনও বেটে নিয়েছি। এবার উনুনটা জেলে নেব। উনুনটা জেলে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার বিড়ি কলার ডালের বড়িগুলো ভেজে নেবো। এবার নামিয়ে নেবো। হয়ে গেছে ভাজা, দেখেন বন্ধুরা লাল লাল হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। সর্ষে তেল দেবো। এবার বেগুনটা ভেজে নেবো। বেগুন ভাজা হয়ে গেছে, বড়ি রেতে উঠিয়ে নেবো। ওই তেল আর অল্প পরিমাণে তেলটা দিয়ে দেবো। এবার দেবো ফোড়নে দুটো শুকনো লঙ্কা আর দেবো পেঁয়াজ কুচি। আলুগুলো একটু ভেজে নেবো পেঁয়াজের সাথে। ভাজা ভাজা গেছে, এবার দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু ভেজে নেবো। কাঁঠালের বীজগুলো, কাঁঠালের বীজ দিয়ে একটু ভেজে নেবো। বীজ আলু সব ভাজা হয়ে গেছে, এবার দেবো নুন।
দেবো ভাজা জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এবার দেবো ডাঁটাগুলো, ভালো করে একটু কষিয়ে নেবো। ভাজা হয়ে গেছে। এবার দেবো বড়ি আর বেগুনগুলো, কষিয়ে নিয়েছি ভালো করে। এবার দেবো ধুয়ে রাখা বেছে মিষ্টি কুমড়ো শাকগুলো। এগুলো দু মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নেবো। ঢাকাটা উঠিয়ে নেবো। দেখেন শাকটা আমার অনেকটা বসে গেছে। এবার ভালো করে একটা শাকের সাথে কষিয়ে নেবো। এবার শাকগুলো সেদ্ধ হওয়ার জন্য, সব সেদ্ধ হওয়ার জন্য অল্প একটু আদা রসুন ধোয়া বাটিটা ধুয়ে একটু পানিটা দিয়ে দেবো। আর একটু অল্প দেবো। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো সমস্ত সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে নেবো। ঝোলটা মরে গেছে পানিটা। এবার আমি অল্প পরিমাণে চিনি দিয়ে দেবো। এবার একটু নেড়ে দেবো। দেখি আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে আমার। এবার ঢাকাটা দিয়ে দেবো, যেটুকু পানি আছে আমার মরে যাবে। আবারও দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখেন বন্ধু, ঢাকাটা উঠিয়ে নেবো। দেখেন কি সুন্দর হয়ে গেছে। নেড়ে নেড়ে ঘন্ট করে দিয়েছি। এটা ঘন্ট, তাই এরকম হবে। এবার আমি নামিয়ে নেবো। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখে তাহলে পেজটাকে ফলো করে একটা লাইক দিয়ে সাথে থাকবেন, আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। এবার আমি ঘন্টটা নামিয়ে নেব। মিষ্টি কুমড়া, আলু, বড়ি, বেগুন, মিষ্টি কুমড়ো শাক দিয়ে কাঁঠালের বীজ দিয়ে ঘন্টটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার ভাতটা নিয়ে এসে খেয়ে দেখাবো কেমন হয়েছে।
ভাতটা নিয়ে চলে এসেছি বন্ধুরা। ওই যেখানে আমি রান্না করছিলাম সেই জায়গাটায় রান্নাঘরটা আমার খুব রোদ হয়ে গেছে, এরকম বসে এইখানটাই খাবো। গাছতলার ছাওয়া দেখেন, আমাদের কদম গাছের ছাওয়া। এখানে ভাত নিয়ে চলে এসেছি, তরকারিটা আমি নিয়ে দিচ্ছি, ঘ্যাট ঘন্টটা দিয়ে আমি ভাতটা খেয়ে দেখাচ্ছি। ওইখানে খুব রোদ বন্ধুরা, একদম খুব রান্না করতে বসে প্রচণ্ড মাথা ঘুরছে, তাই আমি এইখানটায় নিয়ে চলে এলাম। ওই খেয়ে দেখাচ্ছি, দারুণ স্বাদের হয়েছে। এইভাবে একবার হলো মিষ্টি কুমড়ো শাক দিয়ে এই ঘন্টটা করে খেয়ে দেখবেন, খুব সুন্দর হয়। আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওটা দেখেছি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।